চোদ্দ জানুয়ারি শ্রীলঙ্কায় পৌঁছেছেন দেশের জনপ্রিয় নায়ক সিয়াম আহমেদ। পরের দিন পনেরো জানুয়ারি তিনি রাক্ষস সিনেমার শুটিংয়ে অংশ নেন। সিনেমাটি পরিচালনা করছেন বরবাদ খ্যাত মেহেদী হাসান হৃদয়। টানা আঠারো দিন চলবে শুটিং এবং এ সময় ফিল্মের ফুটেজ অনলাইনে এডিটিংয়ের কাজও চলবে। ঈদুল ফিতরের মুক্তি লক্ষ্য করে সিনেমার পুরো কাজ পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে। সিয়ামের বিপরীতে থাকছেন টালিউডের সুস্মিতা চট্টোপাধ্যায়। আরও কয়েকজন চমকপ্রদ মুখ থাকবেন বলিউড ও বাংলাদেশ থেকে। তবে এ নিয়ে বিস্তারিত কিছু এখনও প্রকাশ করা হয়নি। ঢাকার সুপারস্টার শাকিব খানও শ্রীলঙ্কায় পৌঁছেছেন Prince once upon a time in সিনেমার শুটিংয়ের জন্য। প্রাথমিকভাবে ছবিটি ভারতের হায়দ্রাবাদ ও কলকাতায় শুটিং করার পরিকল্পনা ছিল, কিন্তু ভিসার জটিলতার কারণে শুটিং শ্রীলঙ্কায় স্থানান্তরিত হয়েছে। শাকিবের বিপরীতে থাকছেন কলকাতার জ্যোতির্ময়ী কুণ্ডু, ঢাকার তাসনিয়া ফারিন এবং সাবিলা নূরের ক্যামিও। সিনেমার গল্প নব্বই দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ডকে ঘিরে তৈরি। এর পরিচালক বলেছেন, প্রিন্স হবে লার্জার দ্যান লাইফ এক্সপেরিয়েন্স। দুটি সিনেমার শুটিং একসঙ্গে শ্রীলঙ্কায় হচ্ছে। শুটিংয়ের পাশাপাশি ফার্স্ট লুক প্রকাশ ও প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। সব ঠিক থাকলে দর্শকরা ঈদুল ফিতরে দুটি ভিন্ন অভিজ্ঞতা পাবেন। একদিকে রোমাঞ্চকর রাক্ষস, অন্যদিকে অ্যাকশন ও গল্পের জাদুতে ভরা প্রিন্স।